হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল অ্যান্ড গুড মর্নিং। আজকে কিন্তু মহালয়া, তো আমার তরফ থেকে সবাইকে অনেক অনেক শুভ মহালয়ার শুভেচ্ছা, ঠিক আছে? তো শুভ মহালয়া আমার সব বন্ধুরা। তো কালকে রাতে আমি অনেক প্ল্যান করেছিলাম যে আজকে সকালে মহালয়া দেখবো সবার সাথে বসে, ঠিক যেমন পুরোনো দিনে হতো, একটা টিভি নিয়ে চারিদিকে একদম গোল করে বসে মহালয়া দেখতাম, সে সময় মজাটাই অনেক আলাদা। এখন তো সেসব আর কিছু নেই, ঘরে ঘরে টিভি, হাতে হাতে ফোন। তো যাই হোক, আমার কিন্তু আজকে সকালে মহালয়া দেখা হয়নি, তার কারণ আজকে সকাল সকাল আমি উঠে স্নান করে বাড়িতে পুজো দিয়েছি। তো পুজো দিয়েছি, আর কালকে রাত্রে তোমাদেরকে বলেছিলাম যে শরীরটা তো ভালো নেই, আজকে একটু যাব ডক্টরের কাছে। তো সেই জন্য কিন্তু আজকে সকাল সকাল পুজো দিয়ে রেডি হয়ে গেছি। এই দেখো রেডি হয়ে বসে গেছি, যাবো ডক্টরের কাছে। তো ভাবলাম যাওয়ার আগে তোমাদের সাথে তো শুভ মহালয়ার শুভেচ্ছাটা বলা হয়নি, শুভ মহালয়া wish করা হয়নি, তো ওই জন্য কিন্তু এই ছোট্ট একটা ভিডিও আমি করতে চলে এসেছিলাম। তো সবাইকে শুভ মহালয়া, আর শুভ মহালয়ার দিন সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, আর মহালয়াটা সারাদিন এনজয় করো। আমার কিন্তু অনেক প্ল্যান ছিল যে আজকে মহালয়া দেখবো, তারপর ভোরবেলা গঙ্গা যাবো, গঙ্গা স্নান করবো, বাট সেসব কিছুই হলো না। তো যাই হোক, আমি কিন্তু রেডি হয়ে গেছি। কত প্ল্যান ছিল, সবই প্ল্যান তো সব জলে চলে গেছে। আজকে সকালটা কিন্তু বেশ ভালো লাগছিল, কিন্তু প্রচণ্ড গরম পড়ছে, আর এখন বেরোবো তো একদমই ভালো লাগছে না। তো আমি পুরো রেডি হয়ে গেছি, জাস্ট এবার বেরোবো। তো শুভ মহালয়াতে সবাই খুব ভালো থাকো, এনজয় করো। আর কারা কারা মহালয়া দেখেছো, মহালয়ের কোন পর্বটা তোমাদেরকে ভালো লেগেছে আমাকে কিন্তু অবশ্যই শেয়ার করবো, কারণ আমি তো দেখতে পাইনি। তো তোমরা কিন্তু অবশ্যই শেয়ার করো যে মহালয়ার কোন পর্বটা তোমাদেরকে ভালো লেগেছে। ও এনজয় করো, ভালো থাকো, টাটা।